যাই হোক প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজকে আমরা জানব নবম এবং দশম শ্রেণী অধ্যায় দুই সেট ও ফাংশন। আজকে আলোচনা করব set কি, তালিকা পদ্ধতি কি, সেট গঠন পদ্ধতি কি। সেট কি? সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে কি বলে? সেট বলে। তাহলে আমরা সংজ্ঞাটা লিখে ফেলি। কি বলছি? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে কি বলে? সেট বলে। তাহলে এটা কথা আমরা এটা কথা দ্বারা আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে অনেকগুলো বস্তুর কি একটা সমষ্টি। যখন একসাথে অনেকগুলো বস্তুকে একত্রিত করা হবে তখন আমরা সেটাকে বলি কি সেট। আশা করি বুঝতে পারছি। সেটকে দুইভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে কি তালিকা পদ্ধতি, একটা হচ্ছে কি সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি হচ্ছে যেখানে কোনো মানকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকবে সেটা হচ্ছে কি তালিকা পদ্ধতি। আর সেট গঠন পদ্ধতি হচ্ছে যেখানে মানকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকবে না কিন্তু মান দেওয়া থাকবে, সেটা হচ্ছে কি সেট গঠন পদ্ধতি। তাহলে আমরা তালিকা পদ্ধতি কি জানলাম? সুনির্দিষ্টভাবে কি থাকবে? উল্লেখ থাকবে। তাহলে এ একটা কি সেট যার মান হচ্ছে এ কমা বি এবং বি একটা সেট যার মান হচ্ছে থ্রি কমা ফোর। তাহলে দেখো এ সেটকে মান নির্দিষ্ট করে বলা হচ্ছে যে কি এ কমা বি এবং বি সেট কি থ্রি কমা ফোর। তাহলে এই যে এ সেটের এগুলো প্রত্যেকটি উপাদান কি বলে আলাদা আলাদাভাবে আমরা কি বলতে পারি? সদস্য বলতে পারি। যেখানে নির্দিষ্ট করে উপাদান বা নির্দিষ্ট করে সদস্যগুলোর উল্লেখ থাকবে সেটা হচ্ছে কি তালিকা পদ্ধতি। তাহলে সেট গঠন পদ্ধতি কীভাবে কীভাবে হবে? এ ধরিয়ে একটা সেট যেখানে থাকবে এক্স যেন এক্স, তাহলে কি এক্স যেন এক্স এবং এক্স এর মান ধরলাম যে কি ছত্রিশ এর গুণনীয়ক। তাহলে এই কথা দ্বারা বোঝাচ্ছে কি আমাদের এক্স এর যে ভ্যালুটা আসবে সেই এক্স এর ভ্যালুগুলো হবে কি ছত্রিশ এর গুণনীয়ক। আবার আশা করি তাহলে তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি কি বুঝতে পারছি। বাকি অংশ থাকবে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।